মুসলমানদের মতোই প্রায়, এরকম একটা চিন্তা হইতে পারে না। এই চিন্তাটা রং চিন্তা। এক আল্লাহর সঙ্গে একটা অনুপরিমাণ শরিকও যদি কেউ করে তাহলে সে শিরিকের মধ্যে চলে গেল, ওইখান থেকে বের করতে হবে। শারীরিক, মানসিক, পরিবেশগত নিরাপত্তা দেওয়া এটা হলো একটা ফোন, আর নিজের ইমান আমানকে দুর্বল করা এটা হলো আরেকটা ফোন। এটা করা যাবে না। এটা ব্যাখ্যা করার জন্য আমরা আরেকটা জিনিস বলতে পারি। জামবাক একটা মলম আছে, কে কে চিনেন জামবাক? মুরব্বীরা জানেন। হাতে পায়ে ব্যথা পাইলে জামবাক ব্যবহার করে। আচ্ছা, আর একটু সহজ করে দিই, হাত পাও কেটে গেলে আমরা একটা লিকুইড ব্যবহার করি ডাক্তারদের কাছে, স্যাভলন, স্যাভলন ব্যবহার করি না, বা এই টাইপের কোনো একটা লিকুইড ব্যবহার করি। এটা কি করি? অ্যান্টিসেপটিক হিসাবে, যেন রোগের জীবাণু ছড়ায় না যায়। কিন্তু এখন যদি বলে যে হুজুর আমার তো গত পাঁচ দিন যাবৎ পেট খারাপ চলতেছিল, পেটের ভিতরে তো অনেক জীবাণু, এই জন্য আমি আজকে সকালে এক কাপ স্যাভলন খাইছি। এখন এই লোকের এই অনুমান কি ঠিক আছে না ভুল হয়ে গেছে তার? কেন? কারণ হলো যেই জিনিসটা যেই জায়গার, এটা এক্সটার্নাল একটা প্রিপারেশন, ত্বকের উপরের কাজগুলো করার জন্য জামবাক বা স্যাভলন, আর মুখের গহ্বর দিয়া পেটের ভেতরে যে চিকিৎসা, এটার জন্য তার ওষুধ ভিন্ন। স্যাভলন দিয়া যদি কেউ বলে যে হুজুর আমার গত এক সপ্তাহ যাবৎ চোখটা লাল হয়ে থাকে, আমি দেখলাম চোখে অনেক জীবাণু জমছে, আমার এক বড় ভাই বলছে, পরে সে তো আর ওষুধ বইলা দেয় নাই, বাসায় স্যাভলন ছিল, পরে আমি স্যাভলন লাগাই নিছি চোখের মধ্যে। এমনকি তার চোখ ভালো হইলো না খারাপ হইল? এটা তো আপনি আমি বুঝি, ডাক্তার না হয়েও বুঝি। তার মানে হইল অমুসলিমদের ইমান আকীদা বিশ্বাসের বিষয়টার ব্যাপারে ইসলামের যে অবস্থান, ওই অবস্থান যেটাকে আমরা আত্মিক ইমান ইয়াকিন বলি, ওই জায়গাটায় একদম নিরাপসযোগ্য, কোনো আপোষ করা যাবে না। আচরণগত জায়গায় আপনি তাকে কষ্ট দিবেন না, তার লেনদেনে তাকে ঠকাবেন না, তার নিরাপত্তা বিঘ্নিত করবেন না। এমনকি আপনি যদি বেশিরভাগ নাগরিক মুসলিম হয়, ওইখানেও সে বসবাস করে আর সে পূজা করতে চায় যে হুজুর আমার তো মৌসুমি আমাদের উপাসনার পদ্ধতি শুরু হয়েছে, করে না, আপনারটা করেন। আমার মানে ওইটাতে তাকে চোদ্দ রকমের সহযোগিতা দিতে থাকা এটাও ভালো না, কারণ এটা তো শিরিক। আপনি করেন, আমি পাহারাদারি করবো যেন আপনার কোনো সমস্যা না হয়, নিরাপত্তা আমার দ্বারা বিঘ্নিত হবে না। আমার চাচাত্ত মামাত্ম ভাই করতে আসলো আমি ফিরাবো, অতিরিক্ত তুলু তুলুর দরকার নাই যে না আপনার মূর্তি আমি বানায় দিতেছি, এটা দরকার নাই। মানে সীমা বুঝবেন, ইমান ইয়াকিনের জায়গায় দুর্বল হওয়া যাবে না, আবার জুলুম করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রের এটা মূলনীতি। আর যারা নানান বেদাতগুলোকে ইসলামের অংশ হিসেবে চালাইতে চায় তাদের ব্যাপারে পরিষ্কার মনে রাখবেন, এক হলো তারা সামাজিক সমস্যা তৈরি করছে, কিন্তু যেহেতু দেশে একটা রাষ্ট্র এবং এখানে একটা আইন চলে, এই জন্য আইন হাতে তুলে নেওয়া কোনো সমাধান না। কিন্তু মানুষকে ইসলাহের ভিত্তিতে কথা বলতে থাকা, যে মাজার পূজা করা যাবে না, কোনো মাইয়েতকে সেজদা দেওয়া যাবে না, গাঁজা মদ হারাম, মাজারের কাছে হোক মাজারের বাইরে হোক নেশাদ্রব্যের ব্যবহার ইসলামের দৃষ্টিতে হারাম, বাংলাদেশের আইনেও এটা নিষিদ্ধ। আরও আপনি চারটা পাঁচটা বিষয় এরকম বের করতে পারবেন যেটা ইসলামে প্রচণ্ডভাবে নিষিদ্ধ। এই কথাগুলো বারবার বলতে থাকতে হবে, সমাজের মানুষকে আলোকিত করতে হবে, মানুষকে দ্বীনের মাসায়েলগুলো জানাইতে হবে। দেশ যেহেতু একটা আইনে চলে এটা, এবং দেশ ইসলামী নিজামে আসে নাই, থাকলে আপনার কষ্ট করতে হইতো না। ইসলামী নিজামে চলে আসলে খলিফাতুল মুসলিমিন পুলিশ পাঠায় দিয়ে কইতো পিটনা দিয়ে আয় এদেরকে, হাতের মধ্যে দড়ি বাইন্ধা নিয়ে আয়, সাইজ করে ফেলতো। কিন্তু যেহেতু এটা নাই, আমাদের ইসলাহি দাওয়াতি কাজ বাড়াইতে হবে, সামাজিক প্রেশার তৈরি করতে হবে। কোনো অবস্থাতে আইন হাতে তুলে নিয়ে এমন একটা ইস্যুর মধ্যে আমরা যাইতে পারবো না যেটাতে গেলে সামনে আমাদের সকল দাওয়াতি ইসলাহি তালিমি কাজ বিপন্ন হয়। কেন এই কথা বলছি? বলছিলাম যে ছাত্রদের কিছু ইস্যু নিয়ে কথা বলবো, ছোট্ট করে শুধু এইটুক বলি। গত একশো বছর আগে ইসলামী খেলাফত ধ্বংস হয়ে গেছে। তুরস্কে যে খেলাফত ছিল উনিশশো চব্বিশ সনে, গত ষাট সত্তর বছর আগে উপনিবেশ কলোনিশিপ ছিল পৃথিবীর বিভিন্ন দেশে, আমরাও ছিলাম। ব্রিটিশ রাজত্ব চলে যাওয়ার পরে তাদের রেখে যাওয়া সিস্টেম এবং শিক্ষা ব্যবস্থায় আমরা চলছি। এরপরে গত দশ পনেরো বছর যাবৎ তথ্যের একটা মহাসমুদ্রে আমরা ঢুকে গেছি। আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে যারা মুরব্বীরা আছেন তারা জানবেন, ঢাকার একটা ঘটনা আমরা জৈন্তায় জানলে পরের দিন দৈনিক ইত্তেফাক দেখা সন্ধ্যার সময় মাগরিবের সময় জানা যেত যে ঘটনা এটা ঘটছে। আর রাত্রে জানতে হইলে বিবিসি, ভয়েস অফ আমেরিকার খবরে শুনতে হইতো, এর আগে আর শোনা যাইত না। ঢাকায় দশজন মারা গেছে কিনা, দুপুর বেলায় বিশ জন মারা গেছে কিনা, ইনফরমেশনের গ্যাপগুলো ছিল তখন। এখন ইনফরমেশনের মাস্টারও তারা, গ্যাপ দূরও করছে তারা। গোটা পশ্চিমা সমাজ ইনফরমেশন বা তথ্য বা জানাশোনার ব্যাপারগুলো এত সামনে হাজির করছে। আমাদের মতো দেশ, বাংলাদেশে একটা ছোট মুসলিম দেশ, ওদের হিসাবে আপনি ইন্ডিয়ার পাশে বাংলাদেশকে দাঁড় করায় দেখেন মনে হয় যে একদম ছোট। গোটা পৃথিবীতে মুসলিম দেশগুলোর উপরে ওদের একটা নজরদারি থাকে। বাংলাদেশে যারা আমরা দ্বীনি এলেম নিয়ে চর্চা করি, দিন নিয়ে চর্চা করি, দাওয়াত নিয়ে চর্চা করি, তাদের দুই তিনটা জিনিসের সতর্কতা বজায় রাখতে হবে। একটা হলো প্রচুর দিন শিখতে হবে, দিনের চর্চা করতে হবে, দিনের দাওয়াত শিখতে হবে, ইসলাহ শিখতে হবে। দাওয়াতেরই অনেক মারহালা আছে, একটা মারহালা হইলো ইসলাহ। ইসলাহ কি? অনেকে বলে যে হুজুর তাবলিগ জামাত মানুষের কি দাওয়াত দেয়, মানে কিছু লোক এই তর্কটা করে, সে তো মুসলমানের কাছেই যায়, মুসলমানের কাছে যায় যে নামাজের কথা বলে, এটা দাওয়াতের দ্বিতীয় মারহালা, এটা ইসলাহের কথা বলে যে তুমি তো পারিবারিকভাবে মুসলমান, নামাজ তো পড়ো না, রোজা তো রাখো না, গাঞ্জা মদ খাও, ঠিক হয়ে যাও। এই যে তাকে সহি রাস্তায় আনা, তাকে আল্লাহ চিনানো, চোখের পানি ঝরাইতে শিখানো, তাহাজ্জুদ পড়তে শিখানো, এটা হলো তাকে ইসলাহ করা, দাওয়াতের দ্বিতীয় স্টেজ এটা। আমাদের সকল মুসলমানদের শক্তি বৃদ্ধি করতে হবে দাওয়াতের মধ্য দিয়ে। যেন একটা সমাজে এমন হয় যে আপনি হরিপুর বাজারে গেছেন, পাঁচটা লোক যদি এমন থাকে যে তার চিন্তা উল্টা, ফিকির উল্টা, আমল উল্টা, কিন্তু বেশিরভাগ মানুষের চিন্তা সুন্দর, আমল সুন্দর, ফিকির সুন্দর, আপনাদের কারণে সে উল্টাপাল্টা চলারই সাহস পায় না, শরম লাগতে থাকে।
ময়মনসিংহের ভাষায় বলে যে এমন জায়গায় নিও না যে আমার দম ফুটা হয়ে যায়। আপনি মাছকে যদি ডাঙায় রাখেন মাছ লাফ পারতে থাকে, বেশিক্ষণ থাকতে পারবে না, মারা যাবে। আর যারা ডাঙায় থাকে এরা যদি পানির নিচে দেন বেশিক্ষণ থাকতে পারবে না। আমরা যদি পরিবেশ সুন্দর করতে থাকি, যতদিন পর্যন্ত না হুকুমত আসবে, এই হুকুমত আদৌ আসবে কিনা, কবে আসবে, এটা অনেক দূরের জিনিস। কিন্তু গোটা উম্মতের ইতিহাসে হুকুমতের অপেক্ষায় দাওয়াত বন্ধ থাকে নাই, কিন্তু আপনি এটা পাবেন না। হুকুমতের অপেক্ষায় তালিম বন্ধ থাকে নাই। যদি থাকতো দারুল উলুম দেওবন্দ আঠারোশো ছেষট্টিতে জন্ম হইত। আঠারোশো ছেষট্টি হইল ইংরেজ ব্রিটিশ আমলের সবচেয়ে একদম ওয়াসতে আমল। আঠারোশো ছেষট্টি হইল ব্রিটিশ ভারতের মধ্যে যখন ফিরিঙ্গিরা সবচেয়ে প্রবল। আঠারোশো সাতান্নের সিপাহী বিপ্লবের সময় বাহাদুর শাহ জাফরকে বের করে রেঙ্গুনে পাঠায় দিছে। ব্যাপক পিটনা টিটনা দিয়া আলেম উলামা মুসলমানদেরকে গাছে ঝুলায়া মাইট টাইট দিয়া নতুন করে তারা করায়ত্ত করছে আঠারোশো সাতান্ন সনে। তার নয় বছর পরে দারুল উলুম দেওবন্দ জন্ম হইছে এবং যারা জন্ম দিচ্ছেন, প্রতিষ্ঠা করছেন, তারা আঠারোশো সাতান্নের সময় সিপাহী বিপ্লবেরই এক ফাঁকে শামিলির লড়াই হইতেছিল, ওই লড়াইয়ে যুক্ত ছিলেন কিছুদিনের জন্যে। রাষ্ট্রের একটা অংশ, উত্তরপ্রদেশের কিছু অংশ ব্রিটিশ সৈনিকদের হাত থেকে তারা করায়ত্ত করে নিয়ে গেছিলেন। ওখানে তারা হুকুমত কায়েম করছিলেন, ইসলামী নিজাম কায়েম করছিলেন। এটার আমিরুল উমরা ছিলেন হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি আলাই, কাজীউল কুজাত ছিলেন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহি আলাই, আর বড় সিপাহ সালার ছিলেন হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাই। উনাদের মধ্য থেকে হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি সাহেব যখন গ্রেফতার ইত্যাদি শুরু হয়ে যায়, মশওয়ারার ভিত্তিতে উনি মক্কায় হিজরত করে চলে যান। উনি ওইখানেই পরবর্তীতে ইন্তেকাল করেন। হারাম শরীফের কাছে এক দুই কিলোমিটারের মধ্যে জান্নাতুল মা আল্লাহ বা মাকবারাতুল মা আল্লাহ, এখানে মাদফুন অবস্থায় আছেন। পুরা পাক ভারত উপমহাদেশের আলেমদের অন্যতম বড় সর্দার সৈয়দুত তাইফা হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি আলাই। কাসেম নানুতুবি আর রশিদ আহমদ গঙ্গুহি দেশে থেকে যান। তাদেরকে একবার এখানে গ্রেফতার করতে চায়, একবার এখানে গ্রেফতার করতে চায়। তারা এক একবার আত্মগোপন করে করে চলেন। চলতে চলতে মশওয়ারা করতে করতে মুসলমানদের বিপন্ন সময়, হুকুমত নাই, রাষ্ট্র নাই, মুসলমানদের সমাজ বিপন্ন হবে। তারা চিন্তা করছেন মুসলমানদেরকে সহি রাখতে হইলে কোরআন আর হাদিসের এলেমের চর্চা লাগবে, কোরআন আর হাদিসের এলেমের চর্চার জন্য মাদ্রাসা লাগবে। তারা দেওবন্দের মতো একটা অজপাড়া গায়ে, যেখানে মানুষ যায় না, ভয় পায়, ওই রকম জায়গায় দারুল উলুম একটা আরবি মাদ্রাসা নামে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন। এরও আরো পঞ্চাশ ষাট সত্তর বছর পরে, আঠারোশো সাতান্নের নব্বই বছর পরে ভারত স্বাধীন হয়েছে, কিন্তু ওনারা ঠিক পরাধীনতার সময় তালিম জারি রাখছেন। এটা কি বোঝা যায়? বোঝা যায় আমাদের সালাফরা এবং আকাবিররা কবে খেলাফত আমাদের হাতে আসবে, কবে রাষ্ট্র আমাদের হাতে আসবে, কবে হুকুমত আমাদের হাতে আসবে, এটার অপেক্ষা কইরা আর এটাকে একমাত্র কাজ মনে করে, এটা অনেক আহাম কাজ, ওই চেষ্টা করা, আমি এটাকে ছোট করছি না, ওইটাকে একমাত্র কাজ মনে করে অন্য সকল দাওয়াতি কাজ অন্য সকল রুহানি কাজ, অন্য সকল তালিমি কাজ, অন্য সকল তাসনিফি কাজ, অন্য সকল ফিকরি কাজকে ব্যর্থ মনে করা, অপ্রয়োজনীয় মনে করা, তুচ্ছ মনে করা, এটা আমাদের সালাফদের, আকাবিরদের দাওয়াত এবং তাহরিকের তাজদিদের উসলুবের সঙ্গে এই চিন্তার কোনো মিল নাই। আমি আজকে এই কি জায়গা জায়গাটার নাম হেমু, ঐতিহাসিক হেমু মাদ্রাসা, কওমি মাদ্রাসার বলা হয় দারুল উলুম দেওবন্দের তেরো চোদ্দ বছর পরে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা হয়েছে আঠারোশো উনাশি। দারুল উলুম দেওবন্দের জন্ম হইল আঠারোশো ছিষট্টি, ছিষট্টির পরে দশ বারান ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনাশি, তেরো বছর পরে হিসাবে বলে এই মাদ্রাসার প্রতিষ্ঠা। এই মাদ্রাসায় সকল তালাবাদেরকে অনুরোধ করব, চলুন আমরা জিন্দেগি গঠন করার চেষ্টা করি। পাঁচজন যোগ্য আলেম একটা দেশ বদলায় দিতে পারে। পাঁচজন যোগ্য আলেম সাহসের সঙ্গে কথা বলে, এলমি সম্পদ লাগবে, সাথে ফিকির লাগবে, হিম্মত লাগবে, আজিমত লাগবে, আত্মমর্যাদা লাগবে, গায়রাত লাগবে। দেখবেন দেশ কাঁপতে থাকবে। লোক তো তৈরি হইতে হবে, চোখের পানি লাগবে, তাহাজ্জুদ লাগবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়ার দিকে তাকাইলে আপনি বদরের যুদ্ধেই তো অনেক কিছু পাবেন, চোখের পানি পাবেন, কান্না পাবেন, জেহাদ পাবেন, রক্তপাত পাবেন, তাওয়াক্কুল পাবেন। তো এই জিনিসগুলো যা যা আছে আমাদের জিন্দেগির মধ্যে ফিট করার চেষ্টা করা এবং পথ চলার চেষ্টা করা, আস্তে আস্তে অগ্রসর হওয়ার চেষ্টা করা, ইসলামের উসুলগুলো নীতিগুলো মেনে মেনে আগানোর চেষ্টা করা, তাহলে ইনশাআল্লাহ আমাদের সামনের রাস্তা সুন্দর হবে। আমি কিছুটা অসুস্থ বোধ করছি গরম ইত্যাদির কারণে, এমনি একটু দুর্বল হয়ে গেছি। এরপরেও।